এটা সবজি,
এটা কি হয়?
এটা রান্না করে খেতে হয়।
ও দাদু, এইগুলি কিনে যাচ্ছে?
এগুলো ঠিলি।
এই নিয়ে আপনারা কি করেন?
এগুলো আমরা খেজুর গাছে টাঙাবো।
ও
তোমার নাতি তো ভীষণ পাকা।
হ্যাঁ, ওর প্রশ্নের শেষ নেই, সব কিছু জানতে চাই।
কিরে রিয়াজ, তোর তো কোনো খোঁজ খবরই নাই।
আর বলিসনি ভাই, সারাদিন এই নাতিকে নিয়েই ব্যস্ত।
দাদু, এটা কে?
এটা তোমার আরেক দাদু।
ও
তাহলে নাতিকে নিয়ে খুব ভালোই আছিস।
হ্যাঁ ভাই, ওই আমার সম্বল। তোর ভাবি মারা যাওয়ার পর থেকে এই নাতি নিয়ে আমার সারাদিনটা কেটে যায়। তোর বাড়ির অবস্থা কি?
আর ভাই, আমার অবস্থা।
রাজুর হরলিক্স ফুরিয়ে গেছে, তুমি আসার সময় নিয়ে এসো।
এসব আমাকে বলছিস কেন? তোর দাদাকে বল।
দাদা ফোন তুলছে না।
ওসব আমি পারবো না, রাখ ফোন। যত সব।
ঘোড়া চল চল ঘোড়া চল।
চাচা, দাদা বৌদি আবার ঝামেলা করছে।
কি?
আমি কাকে ফোন করি না করি সেই কৈফিয়ত তোমাকে দেবো নাকি?
অবশ্যই দিতে হবে, কারণ আমি তোমার স্বামী।
ওরে আমার স্বামী রে!
দেখো, তুমি আমার খাচ্ছ, আমার পড়ছো, তাই তোমাকে আমার কথা মতো চলতে হবে।
আমি তোমার পড়িও না খাইও না, আমি চাকরি করি, আমি নিজের টাকায় খাই।
বৌমা, তোমরা প্রতিদিন এসব ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা কেন করো বলো তো? রাজু এখন বড় হচ্ছে, ও এসব দেখে কি শিখবে?
আপনি বেশি জ্ঞান দিতে আসেন না।
মা, তোমরা কেউ ভালো না, তোমরা প্রতিদিন ঝগড়া করো।
ছোট মুখে বড় কথা, যা এখান থেকে।
দাদু ভাই, বৌমা, তুমি কেন ওর গায়ে হাত তুললে? ও তো ঠিকই বলছে, তোমরা দিন দিন যেটা করছো কোনো নোংরা ফ্যামিলিতেও করে না।
কি এত বড় কথা? থাকবো না এই বাড়িতে।
দেখো বৌমা, তুমি রোজ রোজ এসব ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা করে বাপের বাড়ি যেও না।
সরেন আপনি।
চাচা, চাচা আপনি কথা বলেন। চাচা, চাচা।
আমি এখন অফিসে যাচ্ছি, যাও আন্টির কাছে খেয়ে নাও।
না, আমি খাবো না।
চুপ, বেশি বেশি না।
বকা খেলে তো, নাও খেয়ে নাও।
না, আমি খাবো না।
রাজু, রাজু।
মা,
কি হয়েছে?
দেখো না বৌদি, সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না।
যাও খেয়ে নাও।
না, আমি খাবো না, আমি তোমার সঙ্গে খাবো।
আমি এখন অফিসে যাব, তুমি তোমার আন্টির কাছে খেয়ে নাও।
না, আমি আন্টির সাথে খাবো না, আমি তোমার সাথে খাবো। সবার মা ভালো, সবাইকে খাইয়ে দেয়, শুধু তুমি আমাকে খাইয়ে দাও না।
কি? যাও তোমার আন্টির কাছে খেয়ে নাও। আর তুইও হয়েছিস তেমন, একটা বাচ্চাকে সামলাতে পারিস না।
দেখেন বৌদি, আমি যতই সামলাই না কেন, আমি একজন কাজের মেয়ে, মা তো আর না, তাই ছেলে তার মায়ের কাছে যাবেই।
তাহলে তোকে রেখে লাভ কি?
বৌদি, তুমি তো আমাকে বলছো, তোমরা তো সারাদিন অফিস নিয়ে ব্যস্ত থাকো, কিন্তু এই ছেলেটার কথা একবারও ভেবেছো? ওর কি দোষ বলো? ও যে বাবা মায়ের ভালোবাসা কি সেটা আজ পর্যন্ত বোঝেনি। তোমরা তোকে সময় দাও না।
টাকা পয়সা দিয়ে তোকে পুষে কি লাভ? তাহলে তোর জায়গায় অন্য কাউকে নিয়ে আসি।
কি হয়েছে প্রিয়া, ও কাঁদছে কেন?
কাঁদছে কেন? কোথায় থাকেন? বাড়িতে দু দুটো লোক থেকে একটা বাচ্চাকে সামলাতে পারেন না?
চল দাদু ভাই।
সত্যি আজকালকার ছেলে মেয়েদের নিয়ে কোনো স্বপ্ন দেখতে নেই। এই রিয়াজের ছেলেটাকেই দেখ, কত কষ্ট করে ছেলেকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে শেষ পর্যন্ত ছেলে বোমার হাতেই তার বউটাকে মরতে হলো। আর আজ ছেলে বৌমার হাত থেকে রিয়াজও রেহাই পেল না।
তুই ঠিকই বলেছিস, এই যুগে ছেলে বৌমার হাতের ভাত অনেক ভাগ্য করে পাওয়া যায়।
খেয়ে নাও।
আমি খাবো না, আমি এখন দাদুর কাছে যাব।
তোমার দাদু নেই, তুমি খেয়ে নাও।
দাদু মাথায় গিয়েছে তো, আমি এখনই যাব।
রাজু, রাজু, আমি এখন ওকে কি করে বোঝাই ওর দাদু যে আর বেঁচে নেই।
দাদু, হ্যাঁ আমার দাদু কোথায়? কি হলো দাদু, বলো না আমার দাদু কোথায়?
তোমার দাদুকে দেখতে চাও? এসো, ওই দেখো তোমার দাদু ওখানে শুয়ে আছে।
হ্যাঁ, আমার দাদু ওখানে শুয়ে আছে।
হ্যাঁ।
দাদু, আমি তাহলে এসেছি, তুমি এখানে লুকিয়ে আছো? কি হলো দাদু, তুমি কথা বলছো না? ওঠো না দাদু, ওঠো না, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তুমি আমাকে একা থুয়ে চলে এসছো, ওঠো না।
হে আল্লাহ, ওর দাদু যে আর নেই, এই নিষ্পাপ বাচ্চাটাকে আমি এখন কি করে বোঝাবো?
আমার আব্বু মা আমাকে ভালোবাসে না, এখন তুমি আমাকে ভালোবাসে না। ওঠো না দাদু, ওঠো না, ওঠো না।
বাবু, তোমার দাদু এখন ঘুমিয়ে আছে, তোমার দাদু খিদে পেয়েছে, তাই কথা বলছে না।
আমার তো খিদে পেয়েছে, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
রাজু, কোথায় যাচ্ছ?
আমার দাদু খিদে পেয়েছে, দাদু খাবো বললো, তাই আমি খাবার নিতে এসেছি।
রাজু, রাজু, ও আবার কোথায় গেল? এই ছেলেটাকে নিয়ে আর পারি না।
সোনা, তুমি শুধু খাবার নিয়ে এসেছো, পানি নিয়ে আসোনি?
আ আমি পানি নিয়ে আসিনি, আমি এক্ষুনি যাচ্ছি।
হে আল্লাহ, এছাড়া আর আমার কোনো উপায় নেই, তুমি আমাকে ক্ষমা করে দিও।
দাদু খাবার।
তোমার দাদু খেয়ে নিয়েছে।
দাদু খেয়ে নিয়েছে? আমি তো দাদুর সাথে খেতাম, তুমি আমাকে একা রেখে খেয়ে নিলে। তুমি ভালো না, তুমি খুব খারাপ।
সোনা, তুমি কেঁদো না, তোমার দাদু বলল বিকেলে তোমার সঙ্গে বসে খাবে।
হ্যাঁ, দাদু বিকালে খাবে? আমি আবার খাবার নিয়ে আসবো, আমি আর দাদু একসাথে বসে খাবো।
হ্যাঁ, তুমি এখন বাড়ি যাও।
পিয়া, রাজু কোথায়?
ও তো একটু আগে এখানেই ছিল। এ রমজান, রাজু তোর সঙ্গে খেলা করছিল না?
হ্যাঁ, কিন্তু ওকে ওই বাগানের দিকে যেতে দেখলাম।
তার মানে ও আবারও চাচার কবরের কাছে গিয়েছে।
তোকে তাড়াবই, এবার দেখ।
কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও।
এই দেখ, তুই এটা করতে পারিস না, হ্যাঁ আমার মান সম্মানের ব্যাপার আছে।
তুই দেখ না আমি তোর কি করি।
কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, ছাড় বলছে, ছাড় আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে।
কি হলো সালমা, কি হলো? দরজা খোলো, দরজা খোলো।
ছাড় আমাকে, ছাড়, আমি তোর কাছে অনুরোধ করছি, আমাকে তুই ছেড়ে দে। স্যার, স্যার আমাকে বাঁচান, টনি আমাকে একা পেয়ে আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছে।
না স্যার, না স্যার, ও সব মিথ্যে কথা বলছে, আমি কিছু করিনি।
ও মিথ্যা বলছে, তুই সত্য বলছিস? এই কলেজের একটা সুনাম আছে, আর সেই কলেজের গায়ে তুই কলঙ্কের ছাপ পাচ্ছিস। তোকে আমি জেলে ভরবো। এই থানায় ফোন করো।
ফোন করে দিয়েছি স্যার, এখনই পুলিশ চলে আসবে।
সালমা, সালমা, তুমি স্যার থেকে সত্যি কথা বলো না, আমার জীবনটা নষ্ট করে দিও না, তুমি সত্যি কথা বলো না।
আর তুই যে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলি, আমি এটাই চাই, তোর জন্য ফাঁসি হোক।
কলেজে কি হয়েছে স্যার?
এই দেখুন, এই বদমাইশটা একটা মেয়ের মানহানি করার চেষ্টা করছিল।
না স্যার, আমি কিচ্ছু করিনি, ওর সাথে আমার ঝামেলা হবে বলে ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমি এসব কিচ্ছু করিনি।
এখন তো বাঁচার জন্য কথা বলবি, চল কিছুদিন জেলের ভাত খাবি, সব ঠিক হয়ে যাবে।
সালমা, আমার আব্বু জানতে পারে তাহলে হার্ট অ্যাটাক করে মরে যাবে। আমি তোমার হাত ধরছি।
কোন দিকে? এই বজ্রপাত যে বাড়িতে পড়বে সে বাড়ি পুরি সারখার হয়ে যাবে।
এই, তুই আমাকে হিট মেরে কথা বললি কেন?
ওরে বাবা রে, তোকে কেন হিট মেরে কথা বলতে যাব? বিদ্যুৎ চমকাছিল তাই ভয় ভয় বলেছি।
দেখ, বেশি উল্টোপাল্টা কথা বলবি না, তোর হিট মারা কথা সবই আমি বুঝি।
কি হয়েছে সালমা?
স্যার দেখুন না, এই লোফারটা আমার সঙ্গে ঝামেলা করছে।
এই, আমাকে লোফার বলবি নি, তোর সঙ্গে আমি কোনো লোফারগিরি করিনি।
আহ, তোমরা চুপ করো তো, তোমাদের দুজনের মধ্যে এত ঝামেলা হয় কেন? তোমরা কলেজে এসে আর সবার মতো ফ্রেন্ড হয়ে থাকতে পারো না?
কি বললেন? এর মতো ছেলেকে আমি ফ্রেন্ড বানাবো? ইম্পসিবল।
আর তুই কি করে ভাবলি তোকে আমি ফ্রেন্ড বানাবো? তোর মতন ফ্রেন্ড না আমার পায়ের নিচে একশোটা গড়ে বেড়ায়।
এই তুই কি বললি?
আরে ও কিচ্ছু বলেনি, ক্লাসে টাইম হয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ মা বলো।
আজকে তুই বাড়ি আসবি নি?
না মা আজকে যাব না, কালকে যাব।
মধু, তোকে যে কথা বলেছিলাম সেই আংটির ব্যাপারে, ওটা কি হয়েছে?
হ্যাঁ মা টাকা ম্যানেজ হয়ে গেছে, কাল কিনবো।
কিন্তু মা, এত টাকা কোথায় পেলি?
স্কলারশিপের কিছু টাকা ছিল আর বান্ধবীর সাথে কিছু টাকা ধার নিয়েছি, ওটাতে মোটামুটি একটা আংটি হয়ে যাবে। আচ্ছা মা, তোমাকে একটু পরে ফোন করছি। হে মাম্পি, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
ওই যে টনি নাই, ও তোর নামে আবল তাবল কথা বলছিল, আমি কথা ধরতেই ও আমাকে সবার সামনে অপমান করলো।
দিনের দিন দেখছি ওর সাহস বেড়েই যাচ্ছে। কাল আমি বাড়ি যাই, তারপরে এসে ওকে এমন শিক্ষা দেবো না আমার বিষয়ে কথা বলার সাহসই পাবে না। তুই মন খারাপ করিস না, চল খেয়ে নেই গা।
সত্যি খুব খারাপ লাগছে রে তোর বিয়ে ভাঙার কথাটা শুনে। ও আলি টেনশন করিস নি সালমা, ওর থেকে ভালো ছেলে পাবি।
বাদ দে সব, ওরা খুব লোভী ছিল, বিয়েটা হয়নি ভালোই হয়েছে।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না। দোষ তো তোমার কম ছিল না ও বন্ধুরে, অপরকে দোষ দিও না।
এই তুই সবসময় পিছনে লাগিস কেন বলতো? আমি কি তোর পিছনে লাগতে যাই?
তুই আমার পেছনে লাগিসনি? সেদিন একটা লুকিয়ে সিগারেট খেয়েছিলাম বলি তুই প্রিন্সিপালকে বলে আমাকে অপমান করিসনি?
তুই যা কলেজে করি বেড়াস, তোকে কলেজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার।
তুমি কলেজে কিছু করো না, তুমি মনে হয় ধোয়া তুলসী পাতা।
এই সালমা, ওইসব আবল তাবল ছেলেদের সাথে ঝগড়া করিস নি তো, চ।
এরে বাবা রে।
বাবা, এতে আবার লাভও আঁকিয়েছেন।
আপনি বললেন না ম্যাডাম, এটা আপনার আশীর্বাদের আংটি, তাই আমি লাভ চিহ্নটা তৈরি করেছি যেন আপনার ভালোবাসা চিরকাল থাকে।
Thank you. হে নিন আপনার টাকা।
ঠিক আছে ম্যাডাম, আবার আসবেন।
ঠিক আছে।
এই দাঁড়ান দাঁড়ান, অনেক লেট হয়ে গেল, ট্রেনটা মনে হয় আর পাবোই না। এই নিন আপনার ভাড়া।
এই টোটো, শিমুলতলা মোড় যাবে?
হ্যাঁ যাবে, বসুন।
দাদা, এই ব্যাগটা কার?
এই ব্যাগটা? ও, এক্ষুনি একটা মেয়ে নেমে গেল, ওরই হতে পারে।
আচ্ছা দাদা, মেয়েটা কোন দিকে গিয়েছে?
আপনি ওকে পাবেন না, ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি চলে গেছে।
তাহলে ব্যাগটা, আচ্ছা ব্যাগটা আপনার কাছে রেখে দেন, আপনি পুলিশ স্টেশনে জমা দিয়ে দেবেন।
পুলিশ? ও ওইসব চক্করে আমি পড়তে চাইনি। তুমি যখন ব্যাগটা পেয়েছো তুমিই দিত, ও ওইসবের মধ্যে আমি যাবো না।
ঠিক আছে, আমি দেখছি, চলেন।
ঠিক আছে যাস মা, চল এখন খেয়ে নেগা।
না, আংটির থেকে মূল্যবান কিছু হয়তো আমি পেয়ে গেছি।
কি এমন পেয়েছো?
যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে সেদিন বলবো।
তোমার আমার মধ্যে কত মিল
এই এত মিল বলেই তো তোমাকে নিয়ে সারা জীবনে স্বপ্ন দেখা শুরু করেছি।
সত্যি?
এই সালমা, তোকে সারা কলেজ খুঁজছি আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছিস।
কি রে, কাকে ফোন করছিলি? তোর ওই আংটিওয়ালাকে নাকি?
আর কি আছে বল, ওই আংটিওয়ালাই তো আমার শেষ সম্বল। জানিস, সত্যিই অনেক ভালো।
সেটা আমরাও বুঝি, ভালো না হলে কি কেউ এই যুগে সোনার জিনিস ফেরত দিতে চায়?
ওসব ছাড়, এই তোর ভালোবাসার ট্রেন কত দূরে গেলো?
ট্রেন ট্রেন স্টেশনে পৌঁছাবো পৌঁছাবো করছে, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। দাদা একটু তাড়াতাড়ি চলুন না, দশটার সময় কলেজে পৌঁছাতে হবে।
আরে ম্যাডাম, রাস্তায় এত জাম থাকলে দশটার সময় পৌঁছাবো কি করে?
আপনি একটু অন্য দিক দিয়ে যাওয়ার চেষ্টা করুন না।
অতই যদি আপনার তাড়া থাকে, আপনাকে তো হেলিকপ্টারে যাওয়া দরকার ছিল, রাস্তায় কোনো জাম থাকতো না।
ফালতু বকবেন না তো, সামনে তাকিয়ে গাড়ি চালান। শিট, সাড়ে দশটা বেজে গেল। এই দাঁড়ান দাঁড়ান। আরে যা, মোবাইলটা ভেঙে গেল, এবার কি হবে?
ম্যাডাম, আমার ভাড়াটা।
এই নিন অসহ্য।
দুধারে দুটি মন আজকে কি চায়, জানি না এই ডিঙা
যে নম্বরে আপনি কল করছেন যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
কি ব্যাপার, এগারোটা বাজতে চললো, এখনো আসলো না, আবার ফোনও সুইচ অফ।
কোথা যে
তাহলে কি ও আমার সঙ্গে এতদিন ধরে নাটক করলো? না না, ও আমার সঙ্গে এরকম করতে পারে না। এই তুই বলে আমার পিছন পিছন ঘুরিস নি? আমি ছাদে এসছি, তুই ছাদে এসছি কেন?
ছাদটা তোর বাপের নাকি?
এই বাপতলি কথা বললি কেন? দেখবি এখানে ছাদ থেকে তুলে ফেলে দেবো।
বাবা মস্তান হয়ে গেছে জানো, গায়ে টাচ করে দেখ তোর কি করতে পারি।
এ দাদা টাচ করলাম, কি করবি কর।
এই হাত ছাড় বলছি, তুই কিন্তু ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
যা তুই প্রিন্সিপালকে কি বলগা, আমি তোর হাত ধরেছিলাম, যা পার তাই করে নেবে, যা।
ঠিক আছে, আমিও তোকে চ্যালেঞ্জ করলাম, তোর যে কি করতে পারি তুইও দেখে নিবি।
কি রে, সারা রাত আংটি দেখবি না ঘুমাবি?
জানিস, বন্ধুর জন্য মনটা খুব খারাপ করছে।
আরে ওইসব নিয়ে মন খারাপ করিস না তো। দেখ ওই মেয়েটা তোর সঙ্গে হয়তো টাইম পাস করেছে।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কোথায় আছি এবং আশেপাশের পরিবেশগুলো কেমন, তা কিন্তু আজকের এই ব্লগ ভিডিওতে আমি কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো এই জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রয়েছি কিন্তু একটি স্টেজের উপরে, যেটা হচ্ছে আমরা মঞ্চ বলে থাকি, মুক্ত মঞ্চ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রয়েছি সেখানে। তো আমার সাইডে কিন্তু একটি কিন্তু বড় কিন্তু একটি কলেজ রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের গ্রামের ভেতরে কিন্তু সবচেয়ে বড় কিন্তু একটি কলেজ, এবং কলেজের সাইড দিয়ে কিন্তু চারদিকে কিন্তু এখানে কিন্তু ওয়াল করা রয়েছে এবং সাইড দিয়ে কিন্তু একটি কিন্তু সরু রাস্তা কিন্তু রয়েছে এবং এই সরু রাস্তাটি কিন্তু অনেক দিয়ে অনেক দূর পর্যন্ত কিন্তু চলে গেছে। তো আমরা এই রাস্তা দিয়ে আরো সামনের দিকে এগোবো এবং যা যা দেখবো তা কিন্তু আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ব্লগ ভিডিওটি আপনারা উপভোগ করার চেষ্টা করুন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু এখানে কিন্তু রয়েছে কিন্তু ফসলের জমির মাঠ এবং এগুলোতে কিন্তু অনেক কিন্তু পানা কিন্তু জমা পড়েছে দেখতে পাচ্ছেন। তো ফসল চাষাবাদ করার জন্য কিন্তু এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু পরিষ্কার করতে হবে। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন এটি পরিপাটি রাস্তা এবং কি সাইডে কিন্তু পার্কের মতো কিন্তু তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু রাস্তার বাঁদিকে কিন্তু চলে যাব। তো দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু অনেক অনেক সুন্দর। তো অনেক সুন্দর কিন্তু একটি পরিবেশ এবং রাস্তাটিও কিন্তু অনেক সুন্দর। তো আমরা কিন্তু ভিতর দিয়ে চলে যাব। তো যে ভিতরে রাস্তা রয়েছে তো দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু হচ্ছে শর্টকাট রাস্তা, অল্প সময়ে কিন্তু হচ্ছে সামনে যে রাস্তা রয়েছে তো এখানে কিন্তু যাওয়া যাবে। এটা কিন্তু খুবই একটি শর্টকাট রাস্তা দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু বাড়ির পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটি তো দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা মেন যে রাস্তাটি রয়েছে তো ওখানে কিন্তু আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটি কিন্তু অনেক সুন্দর এবং এই যে সাইডে দেখতে পাচ্ছেন তো এগুলো কিন্তু পানি চলাচলের জন্য কিন্তু একটু উঁচু করে কিন্তু ড্রেনগুলো তৈরি করা হয়েছে, যাতে বৃষ্টির সময় এখানে কিন্তু প্রচুর পরিমাণ পানি জমে থাকে। তো বৃষ্টির সময় যাতে পানিগুলো না জমে থাকে তো এই জন্য কিন্তু এই ড্রেনগুলো উঁচু করে কিন্তু তৈরি করা হয়েছে।
এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, তো রাস্তাটি কিন্তু অনেক কিন্তু ভেঙে গেছে, তো এটা কিন্তু মেরামত করা কিন্তু প্রয়োজন। এটা কিন্তু হচ্ছে গ্রামের ভেতর দিয়ে রাস্তা। তো দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু অনেক ফাঁকা জায়গা রয়েছে, তো এখানে কিন্তু অনেক কিন্তু বিল্ডিং করা রয়েছে। তো এই ব্লগ ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দেবেন। তো এই ব্লগ ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি কিন্তু শেয়ার করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।